ঢাকার একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হই। কলেজ শেষ, নতুন বন্ধু, নতুন পরিবেশ। এর আগে মেয়েদের সঙ্গে তেমন কথা বলিনি, বান্ধবী তো দূরের কথা। কিন্তু ভার্সিটিতে এসে বন্ধু সার্কেলে কয়েকজন মেয়ে এসে পড়ল, যাদের মধ্যে একজন ছিল শারিন, আমারই ডিপার্টমেন্টের। শারিনের সঙ্গে ক্লাসে প্রতিনিয়ত যেন এক প্রতিযোগিতা চলতো, কে ভালো করছে এই নিয়ে মজা হতো। সে ছিল একটু টম বয় টাইপের, কিন্তু ধীরে ধীরে বদলাতে শুরু করলো, কারণ সে প্রেমে পড়েছিল, যার নাম রনি। কলেজ জীবনে পুরনো বন্ধু, যার প্রতি শারিনের অনেক দিনের ক্রাশ ছিল। তাদের প্রেম ছিল অনেকটা বইয়ের গল্পের মতো। রনি একসময় শারিনের পেছনে ঘুরতো, শারিন পাত্তা দিত না। পরে রনির একটা ব্রেকআপের পর শারিন সান্ত্বনা দিতে গেলে আস্তে আস্তে তাদের প্রেম শুরু হয়। রনি পড়তো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে আর আমরা ন্যাশনালে। রনি হয়তো ব্যস্ত থাকতো, আর সে কারণেই হয়তো শারিন আমার সঙ্গে বেশ সময় কাটাতো। প্রথম দিকে আমরা শুধুই বন্ধু ছিলাম। শারিনের কাজ থাকলে সে আমার সঙ্গে নিয়ে বের হতো, ঘুরতে যেতাম একসাথে। সে রাতে একা থাকতে ভয় পেত, তাই বলতো কলে থাকার জন্য। তাই রাতে ফোনে থাকতাম, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়তাম। আমি একটু অন্যরকম ছিলাম, তাই মানা করতে পারতাম না। আমি থার্ড ইয়ারে থেকে একটা জব শুরু করি। ওর সাথে রাত জেগে কথা বললে আমরা সকালে মাথা ব্যথা করতো, তাই মাঝে মধ্যে বলতাম, শারিন ঘুমাতে দে, অফিস আছে। কিন্তু ও যখন বলতো একটু কথা বলি না প্লিজ, তখন আর না বলতে পারতাম না। সময় গড়াতে গড়াতে অনুভব করলাম আমার মধ্যে এক ধরনের দুর্বলতা তৈরি হচ্ছে শারিনের জন্য। একসময় তাকে বললাম, দেখ আমি সিঙ্গেল, এভাবে চলতে থাকলে আমি হয়তো তোর জন্য কিছু ফিল করতে শুরু করব, কিন্তু তোর তো একটা বয়ফ্রেন্ড আছে। শারিন তখন বলল, তুই আমার জন্য একটু স্পেশাল, কিন্তু সেটা প্রেম কিনা জানি না। আমাদের সম্পর্কটা অদ্ভুত একটা রূপ নিল, বন্ধুত্ব আর প্রেমের মাঝামাঝি কোথাও। একদিন আমি সাহস করে ওর হাত ধরলাম, বললাম, শারিন মনে হয় তোর প্রেমে পড়ে গেছি। আমি বুঝলাম সেও আমাকে অনুভব করছে, কিন্তু রনির জায়গাটা ওর মনে কেউ নিতে পারবে না। আমার এক অদৃশ্য সম্পর্কে জড়িয়ে গেলাম, যার কোনো নাম নেই, কোনো স্বীকৃতি নেই, শুধু অনুভূতির টান, কিছু মুহূর্ত, কিছু আড্ডা। আমাদের ঘনিষ্ঠতা বাড়তে থাকলো। তারপর আমরা দুজনে দুজনকে ভালোবাসতে শুরু করলাম। এমনভাবে চলছিল যেন অনেক দিনের সম্পর্ক আমাদের। আমি ওকে মাঝে মাঝেই বলতাম, তুই আমার হয়ে যা না। ও শুধু বলতো, আমি রনির প্রতি এখন আর কোনো ভালোবাসা ফিল করি না, কোনো টান ফিল করি না। কিন্তু তুই জানিস, আমার বাসায় রনির কথা সবাই জানে, আমি কাউকে মুখ দেখাতে পারবো না। দিন যেতে লাগলো, শারিনের পরিবার বিয়ের জন্য চাপ দিতে লাগলো। আমিও শুনলাম রনি এখন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, ওর প্রস্তাব আসছে শারিনের বাসায়। আমি দূরে সরে যাই, ব্লক করে দিই, আবার কথা শুরু হয়। আবার আমি রাগ করে প্রায় এক মাস ব্লক করে রাখি, কিন্তু আবার কথা শুরু হয়। এইভাবেই চললো ছয় মাসের বেশি। তারপর।